সারা দেশের ন্যায় নারীদের ওপর সহিংসতা, নির্মম পৈশাচিক নির্যাতন ও ধর্ষণের প্রতিবাদে বাংলাদেশ ছাত্রদল কেন্দ্রীয় কমিটির নির্দেশে সরকারি কাজী মাহবুবুল্লাহ বিশ্ববিদ্যালয় ও কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুর 12টার সময় ভাঙ্গা উপজেলা সরকারি কাজী মাহবুবুল্লাহ বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসের মেইন গেটের সামনে প্রধান সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা সারা দেশে ঘটে যাওয়া নারীদের ওপর সহিংসতা, নির্মম পৈশাচিক নির্যাতন ও ধর্ষণের প্রতিবাদ জানান। এছাড়া বক্তারা অনতিবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির দাবি জানান। ভাঙ্গা সরকারি কাজী মাহবুবুল্লাহ বিশ্ববিদ্যালয় ও কলেজ শাখা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আবিদ শিকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আরাফাত মুন্সির সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি সালমান ফরাসি, সহ সভাপতি টুটুল খালাসি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাকিব খান, সাংগঠনিক সম্পাদক আদনান আবির, দপ্তর সম্পাদক সাজ্জাদ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আরিশা ইসলাম নাবিলা, যুগ্ম সাধারণ সম্পাদক আদনান সাইফ মাহমুদ সজীব সহ শিক্ষার্থীবৃন্দ।
সারা দেশে নারীদের বিরুদ্ধে যে যৌন সহিংসতা হচ্ছে, আমরা এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা চাই এই ধর্ষণকারীদের বিরুদ্ধে যাতে সর্বোচ্চ আইন মৃত্যুদণ্ড কার্যক্রম করা হয়।
আলাইকুম। আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ভাঙ্গা কে.এম কলেজ শাখার সিনিয়র সহ সভাপতি সালমান ফার্সি।
আজ সারা বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধে ভাঙ্গা উপজেলা কে.এম কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে কলেজের শিক্ষার্থীদের নিয়ে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদী মানববন্ধনের আয়োজন করা হয়েছে। উক্ত মানববন্ধনে উপস্থিত আছেন কে.এম কলেজ শাখার সমস্ত শিক্ষার্থী এবং ছাত্রদলের নেতৃবৃন্দ। বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলীর উদ্দেশ্যে একটা সংক্ষিপ্ত কথা বলতে চাই। অতি দ্রুত, যত দ্রুত সম্ভব ধর্ষণের বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন, তুলতে বাধ্য করবেন না। জনসাধারণকে আমরা কিন্তু দমিয়ে রাখতে পারবো না। আপনারা যত দ্রুত সম্ভব প্রতিবাদ জানিয়ে এবং সুষ্ঠু বিচার চেয়ে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমার সামনে উপস্থিত আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কে.এম কলেজ শাখার নেতৃবৃন্দ ও সাধারণ ছাত্রী সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় ঘোষিত দেশব্যাপী নারী ও সহিংসতা ও ধর্ষণের ঘটনার বিরুদ্ধে আমাদের এই কর্মসূচি। আমি প্রথমে এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সারা দেশে নারী ও শিশুদের উপর যে যৌন নির্যাতন ঘটনা ঘটেছে, কোনোভাবেই তা কাম্য নয়। আমরা চাই দোষীদের গ্রেফতার করে বাংলাদেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হোক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।